এটা হয়তো
না, এটা হয় না। তুমি নতুন কাউকে ফলো করতেছো না, এটা হয় না। নতুন কোনো পেজ খুলিনি আমি।
এটা তো হয়।
হ্যাঁ এটা হয়, ওই যে দেখো ব্লু টিক দেওয়া।
ও তাহলে এটাতেই দিব।
হ্যাঁ তুমি শুধু এটাতেই দিবা, আর কাউকে দিবা না।
হুম হুম এই যে এই যে এই যে
হ্যাঁ এগুলাতে দিবা। ফেক আইডি এত বেশি
হুম আমি তো দিয়েই দেই, সবাইকে দিই, যখন যেটা বের হয়ে আসে কভার সেটাই তো দিই।
দেখা যাচ্ছে না। তোমার লিপ বামটা একটু দিত, এখান থেকে ঠোঁটগুলো ফাটতেছে আমার। ইয়া এখানে তো লিপ লিপ টিন্ট আছে।
এইটা এইটা কিন্তু তোমার আম্মুর আম্মু দিছে, এটা এটা হয়।
হুম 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 লিপ টিন্টটা ভালোই এটা। আমার আরেকটা ফোন কই?
আচ্ছা
আর আমি যে পেজ থেকে লাইভ হই খালা মনে, ওই পেজটাতে লাইক দিবা। ফেক আইডি চক্করে পড়ো না।
চক্করে পড়েই তো আমার।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
হেয়ার অয়েল যেটা চাইছি, এই যে এটা, হ্যাঁ, এটা
না হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। নিশি আপুকে দেখতে চাই। নিশি আপু আসে না, আমি একা আসছি।
শাড়ি অফারে দেওয়া, অনলাইনে শাড়ি দেখাও আপু। শাড়ি অনলাইনে আসলে অফারে দেওয়াটা পসিবল না মনে হয়, তাও যদি দেওয়া দেই তাহলে আমি পোস্ট করে দিব আপু, ঠিক আছে? হ্যালো হ্যালো, আজকে তোমার শোরুমে গিয়েছিলাম, তাই দেখা হয়েছিল কি আপনার সাথে আপু? আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপু, চলে আসছি। হাই আপু, হ্যালো। অনলাইনে ডিসকাউন্ট দেন? হ্যাঁ, অনলাইনে ডিসকাউন্ট অলরেডি আজকে একটা প্রোডাক্টের উপর দিয়েছি, আমাদের কোটি কুর্তির উপর দেওয়া হয়েছে। এখন আপনারা অনেকে এসে আমাদের শাড়ি চেয়েছিলেন, শাড়ি কিন্তু অলরেডি চলে আসছে আমাদের রাজশাহী শোরুমে। এই যে দেখেন, এখানে হচ্ছে আমাদের যে ইয়া শোরুমগুলো শাড়িগুলো আছে, পার্টি শাড়িগুলো, এই পার্টি শাড়িগুলো কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। এগুলোতে হচ্ছে আপনি টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্টগুলোতে পাবেন, টোয়েন্টি পার্সেন্ট। তারপর হচ্ছে আপনাদের পছন্দের কাঞ্চিপুরাম চলে এসেছে রাজশাহী শোরুমে। রাজশাহী শোরুমে পছন্দের কাঞ্চিপুরাম চলে এসেছে। এই কাঞ্চিপুরামগুলো কিন্তু আপনারা আমার শোরুমে পাবেন কালকে থেকে, ঠিক আছে? রাজশাহী শোরুমে কিন্তু এই কাঞ্চিপুরামগুলো আপনারা কালকে থেকে পাবেন। ঢালো দেখি, অনেক অনেক যে আরেকটা বস্তা এখানে আছে, আর এখানে আরেকটা বস্তা, ঠিক আছে? প্রায় বলতে গেলে সব শাড়ি চলে আসছে আপনাদের পছন্দের শাড়ি, থ্রি পিস। তারপর হচ্ছে এটা কি শাড়িটা, এই শাড়িটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা চারশো টাকায়, ঠিক আছে? মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটার মধ্যে পুরোটাই আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। তারপরে এই যে এখানে কাঞ্চিগুলো একটু দেখাও তো, কাঞ্চিগুলো কাঞ্চিগুলো এই যে কাঞ্চিপুরাম গুলো, এগুলো এগুলো কাঞ্চিপুরাম পাচ্ছেন আপনারা কালকে। কালকে থেকে এগুলো হচ্ছে অ্যাড হবে আপু, এগুলো কিন্তু হচ্ছে আজকে না, ঠিক আছে? আজকে থেকে আসলে আপনারা পাবেন না, আহ কালকে থেকে পাবেন, আজকে থেকে পাবেন না, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে কাঞ্চিপুরাম গুলো, কি সুন্দর সুন্দর কাঞ্চিপুরাম আসছে দেখেন। এই কাঞ্চিগুলো আফটার ডিসকাউন্ট প্রাইস হবে আপু বারোশো টাকা, শুধুমাত্র আমার শোরুমটাতে, রাজশাহী শোরুমে এগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তোমার সাথে পিক তুলে আসছি তাই thank you. তানাবানা আপু হবে না, তানাবানা হবে না আপু। সো এটা হচ্ছে আপনার কাঞ্চিপুরাম গুলো, অনেক সুন্দর সুন্দর কাঞ্চিপুরাম এসেছে। এগুলো কালকে আপনারা অফার প্রাইসে বারোশো টাকায় পেয়ে যাবেন শুধুমাত্র আমার রাজশাহী শোরুম এবং ঢাকা শোরুমে। রাজশাহী শোরুম এবং ঢাকা শোরুমে, রাজশাহী শোরুমের জন্য আরো অনেক অনেক প্রোডাক্ট আসছে, শুধুমাত্র একটা বস্তা খোলা হলো, আরো অনেক বস্তা আসছে, আরো অনেক বস্তা আসছে, ঠিক আছে? এই যে এই সুন্দর সুন্দর কাঞ্চি, ওয়াও, এগুলো কিন্তু আমি লাইভেও দেখাইনি, এগুলো কিন্তু একদমই লাইভে দেখানো হয়নি। এই সুন্দর সুন্দর কাঞ্চিপুরাম গুলো কিন্তু কালকে থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে এটার হচ্ছে দুইটা পিস মনে হয় অ্যাভেলেবেল আছে, এটা দুইটা পিস অ্যাভেলেবেল। ওটা দেখি, ওটা দাও দেখি। এগুলো একটাও লাইভে দেখানো হয়নি, ঠিক আছে? এগুলো কিন্তু একটাও লাইভে দেখানো হয় নাই, এগুলো একটাও কিন্তু লাইভে দেখানো হয়নি। এত সুন্দর সুন্দর করে হচ্ছে আপনার কাঞ্চিগুলো আসছে, আরো অনেক কাঞ্চিপুরাম আসছে। এই কাঞ্চিপুরাম গুলো আপনারা রাজশাহী শোরুমে কালকে থেকে অ্যাভেলেবেল পাবেন, কালকে থেকে অ্যাভেলেবেল পাবেন। ওটা একটু খুলো তো, ইয়া দিয়ে কাট খুলো। তারপর এখানে জুয়েলারি কালেকশন আছে আপু। এই জুয়েলারি কালেকশন গুলোর উপর এবং চুড়ির উপর, চুড়ির লাইভ আমি আজকে রাত্রে এক্সট্রা করে করে দিব। চুড়িগুলোর উপরও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? থার্টি পার্সেন্ট করে এগুলোতে ডিসকাউন্ট পাচ্ছেন, থার্টি পার্সেন্ট করে এগুলোতে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? জুয়েলারিতেও থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্টে পাচ্ছেন। ইয়া দাও তো একটা পার্টি শাড়ি, এই পার্টি শাড়িটা দাও, নিচেরটা নিচেরটা। এই যে সুন্দর পার্টি, সে খুলে দাও। এই সুন্দর পার্টি শাড়িটা দেখছেন, এই পার্টি শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা প্রাইসটা খুবই রিজনেবল চলে আসবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে খুবই রিজনেবল আসছে। পুরোটা সারোয়াস্কি স্টোন কাজ করা, পুরোটাই হচ্ছে আপনার জিমিচু, ঠিক আছে? জিমিচু শাড়িটাও আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর আপনার জিমিচুগুলো। এই জিমিচুর কালারগুলো আছে, চারটা কালার মনে হয় অ্যাভেলেবেল আছে, আমি চারটা কালার এখানে পাঠিয়েছি। আর বাকি কালারটা ঢাকা শোরুমে অ্যাভেলেবেল আছে। ঢাকা শোরুম থেকে যখন লাইভ করব তখন বুঝতে পারবেন, ঠিক আছে? আপু দুই দিনের মধ্যে চিটাগাং আসো প্লিজ প্লিজ প্লিজ। দুই দিনের মধ্যে চিটাগাং, চিটাগাং গেলে যাওয়াই যায় অবশ্য, দেখা যাক। তো এই যে এই সুন্দর পার্টি শাড়িগুলো কিন্তু আপনারা ডিসকাউন্টে পাবেন আমার রাজশাহী শোরুমে। ঢাকা শোরুমেও কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে। ঢাকা এবং চিটাগাং শোরুমে, এরা ঢাকা এবং রাজশাহী শোরুমে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন, ঠিক আছে? ঢাকা এবং চিটাগাং ঢাকা এবং রাজশাহী শোরুমে কিন্তু এগুলা অ্যাভেলেবেল পাচ্ছেন। আসলে আমার আজকে মাথাটা না কেন যেন খারাপ হয়ে গেছে, কেন যেন সবকিছু উল্টা পাল্টা করছি, ঠিক আছে? শোরুমের অ্যাড্রেসটা বলো। চিটাগং শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগং চকবাজার, বালি আর্কেড শপিং মল, লেভেল টুতে, হুম, শপ নাম্বার এগারো। এবং এটা হচ্ছে আমার রাজশাহীতে আমি থেকে লাইভ করছি। রাজশাহী শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী রানীবাজার, আপনার হোটেল সুইচের অপোজিটে। এটাতে কি এই যে আনস্টিচও কিন্তু চলে আসছে, এগুলোর উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এগুলো সবগুলোর উপর থার্টি পার্সেন্ট। শিফন শাড়ি চলে আসছে, শিফন শাড়িগুলো দাও দেখি। শিফন শাড়িগুলোতেও কিন্তু আপনারা গণহারে পেয়ে যাচ্ছেন মাত্র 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 ছয়শো টাকায়, ঠিক আছে? ছয়শো টাকায় এই সুন্দর সুন্দর শিফন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ছয়শো টাকায় এই সুন্দর সুন্দর শিফন শাড়িগুলো আপনারা মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটা নর্মালি প্রাইস হচ্ছে আপু, তা আমাকে একটু ট্যাগ, এটা ট্যাগটা মনে হয় ভিতরে ঢুকানো আছে। যাই হোক, এটা প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আফটার ডিসকাউন্ট আসবে ছাব্বিশশো টাকা মনে হয়, এই if I am not wrong, এটা একটু দেখতে হবে আমাকে, ঠিক আছে? এটা হচ্ছে জিমিচু। ট্যাগগুলো, হ্যাঁ ট্যাগগুলো এখনো করা হয়নি, ট্যাগগুলো জাস্ট করতে হবে। এখানে হচ্ছে আনস্টিচ আসছে আমাদের, আনস্টিচ গুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর আনস্টিচ এসেছে, ঠিক আছে? এগুলো সবগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, সবগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবং শিফন শাড়ি, এটা আপনাদের পছন্দের বিথি আপু যে শিফন শাড়িটা পরেছিল, আপনাদের পছন্দের বিথি আপু যে শিফন শাড়িটা পরেছিল ব্লু কালারের মধ্যে, সেই শিফন শাড়িটাও কিন্তু আপনারা মাত্র ছয়শো টাকা দিয়ে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আগে প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন ছয়শো টাকায়, ঠিক আছে? ছয়শো টাকা। আমি তো পেজ খুঁজে পাই না, কেন পাবেন না আপু? যে পেজ থেকে লাইভ হয়েছে সেই পেজে ইনবক্স করবেন। এখন রাজে আসলে আপনাকে পাওয়া যাবে, এখন আসলে পাবেন। এখন আমি শোরুমেই আছি, এখন আমি শোরুমেই আছি, কালকে আমি চলে যাব। তো আজকে আসলে আজকে আমার সাথে মিট হবে, কালকে আমি চলে যাব, ঠিক আছে? তো অনেক অনেক কালেকশন আসছে এবং আপনাদেরকে কিছু কিছু কালেকশন দেখায় দিই, যেই যেই কালেকশনের উপর আসলে ডিসকাউন্টটা চলছে। হুম, এই যে সুন্দর যে হচ্ছে আনস্টিচ গুলো দেখছেন, এই সুন্দর সব আনস্টিচের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। সুন্দর আনস্টিচের উপর থার্টি পার্সেন্ট, এটাও কি থার্টি পার্সেন্ট?
পনেরো পনেরো পার্সেন্ট ষোলোশো ষাট।
এটা পনেরো পার্সেন্ট না? হ্যাঁ, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, হ্যাঁ কটনের মধ্যে আনস্টিচটা, এটা হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটাও কি টেন পার্সেন্ট না? এটা
এটা টোয়েন্টি পার্সেন্ট নয়শো বিশ।
টোয়েন্টি পার্সেন্ট, নয়শো বিশ, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটাতে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আছে সব আনস্টিচ গুলা। শাড়ির মধ্যে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং এই যে এই যে শাড়িগুলো দেখায়, শাড়িগুলোর মধ্যে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে সুন্দর শাড়িটার মধ্যেও আপনি কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যেখানে স্টিচ কিছু কালেকশন আছে, এগুলো এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো মনে হয় পাঁচশো টাকার মধ্যেও কিছু কিছু আছে। এগুলো আনস্টিচ মধ্যে হচ্ছে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এগুলো সব আনস্টিচ গুলোর মধ্যে থার্টি পার্সেন্ট, শাড়ির মধ্যে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে আপনাদের পছন্দের পছন্দের সেই ভাইরাল শাড়ি, শাড়িটাও কিন্তু থার্টি পার্সেন্টে পেয়ে যাচ্ছেন। ওকে, ব্যাগের মধ্যে হচ্ছে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, ব্যাগের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এবং এই যে আমাদের সুন্দর সুন্দর যে কামিজগুলো আছে, থ্রি পিস গুলো আছে, থ্রি পিসের মধ্যে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এবং কুর্তি, কোটি কুর্তির মধ্যে, কোটি কুর্তি কিন্তু আপনারা অনলাইনেও হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন। কি কি কোটি কুর্তি অনলাইনে ডিসকাউন্ট পাচ্ছেন প্রিভিয়াস লাইভটা দেখে আসেন, ওখানে সব কোটি কুর্তি দেওয়া আছে। এই সব কোটি কুর্তি অনলাইনে সহ ডিসকাউন্ট আছে। এবং হচ্ছে সিঙ্গেল কুর্তি, এই সিঙ্গেল কুর্তিগুলোও কিন্তু আপু ডিসকাউন্টে আছে। এগুলো হচ্ছে আফটার ডিসকাউন্ট, এগুলো প্রাইস পড়ছে হচ্ছে এগারোশো কত টাকা রে এটা?
এগারোশো এটা শোরুম ডিসকাউন্ট পঞ্চাশ, শোরুম পঞ্চাশ।
হ্যাঁ শোরুম ডিসকাউন্ট, হ্যাঁ আচ্ছা শোরুমে এগুলো শুধু এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আছে।
হ্যাঁ, এগুলো শুধু পঞ্চাশ।
এই পুরো রটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আছে।
সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা পুরোটাই হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পুরোটাই হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এই কুর্তিগুলোর প্রাইস পড়ছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আমাদের পনেরোশো পনেরোশো টাকার হচ্ছে রেগুলার প্রাইস, কিন্তু সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এবং এটাতে হচ্ছে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, এটা পঁচিশ পার্সেন্ট এগারোশো বিশ। এগুলোর প্রাইস পড়ছে হচ্ছে আপু এগারোশো বিশ টাকা করে, ঠিক আছে? এগুলোর হচ্ছে আপনার প্রাইস পড়ছে এগারোশো বিশ টাকা করে, এগারোশো বিশ টাকা করে এগুলোর প্রাইস পড়ছে, ঠিক আছে? কালকে কখন চলে যাবো আপু? আমি মনে হয় বিকালে চলে যাব। আমি দুপুর সকালে আসবো, আবার দুপুরেও আসবো, সমস্যা নেই। এগুলোর উপরে হচ্ছে আপু তোমরা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ, ঠিক আছে? এবং এই যে কুর্তিগুলো থ্রি পিসটা যেটা আছে, থ্রি পিসগুলোর উপর আপু সবগুলোর উপর আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা কয়টা পার্সেন্ট যেন? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপু। এই যে সুন্দর সুন্দর যে থ্রি পিসগুলো দেখছেন, এগুলোর উপর আপু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলোতে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর হচ্ছে এই যে সুন্দর হচ্ছে পাকিস্তানি যে ড্রেসেস গুলো আছে, এগুলো তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর জামাগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। কিছু কিছু জামা আমি এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও দিয়ে দিব। অনলাইনের জন্য ওয়েট করেন, হ্যাঁ অনলাইনে হয়তো আমি কালকে দিতে পারি, নাও দিতে পারি, অনলাইনের জন্য ওয়েট করতে হবে। এবং এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখছেন, এগুলো কিন্তু এক হাজার টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এক হাজার টাকার র, যেটাই নেবেন সেটাই হচ্ছে এক হাজার টাকা, যেটাই নেবেন সেটাই হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে? যেটাই নেবেন সেটাই এক হাজার টাকা। কোটের উপর কত percent? Thirty percent, ten percent, হ্যাঁ কোটের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? কোটের উপর আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এই কালারটা আমার খুব পছন্দের। কোটের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এবং চায়না ড্রেসের উপরও কিন্তু টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। চায়না ড্রেসের উপরও কিন্তু আপু টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। তার মধ্যে এই ড্রেসটা আমি মেরে দিয়েছি, মানে এই ড্রেসটা আমি নিজের জন্য নিব, সামনে আমাদের ট্যুর আছে, সেই ট্যুরের জন্য নিচ্ছি, ঠিক আছে? এবং এখানে হচ্ছে আমি এই যে সুন্দর যে কুর্তিটা পরে আছি না আপু, আপনাদেরকে একটু দেখাই। এই যে সুন্দর যে কুর্তিটা আমি পরে আছি আপু, এই কুর্তিটাও কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে কোটি কুর্তি, আপনারা হচ্ছে এটা আফটার ডিসকাউন্ট কত, বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কোটি কুর্তিটা পেয়ে যাবেন। আমি কোটি কুর্তি কি কি অ্যাভেলেবেল আছে সেগুলো হচ্ছে লাইভ করেছি, প্রিভিয়াস লাইভ করেছি, সেগুলো কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপু মানে এটা অনলাইনেও আমার ডিসকাউন্ট আছে। আমি যে কোটি কুর্তিটা পরে আছি আপু, এটা হচ্ছে অনলাইনেও ডিসকাউন্ট আছে, অফলাইনেও ডিসকাউন্ট আছে, ঠিক আছে? অনলাইন এবং অফলাইন দুটোতেই ডিসকাউন্ট আছে। মানে এই যে কাঞ্চির ইয়াটা, এবং এখানে হচ্ছে শাড়ি আছে, শাড়ি আছে, পাকিস্তানি থ্রি পিস আছে, আনস্টিচ আছে, সবগুলো হচ্ছে নতুন কালেকশন কিন্তু চলে আসে। এবং এগুলোর উপরে কিন্তু থার্টি থেকে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে এগুলোর মধ্যে, ঠিক আছে?
ট্যুর কই যাবা? ইনশাল্লাহ দেখা যাক কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায় দেখা যাক। হুম, বিদেশে যাব আমরা ট্যুরে, বিদেশে, বিদেশে, বিদেশে যাব আমরা, বিদেশে ট্যুরে আমরা বিদেশে যাব, ঠিক আছে?
বিদেশ।
ব্যাগে ডিসকাউন্ট দাও অনলাইনে,
টোয়েন্টি পার্সেন্ট আছে।
অনলাইনে নাই আপু, অফলাইনে সব অফলাইন।
তোমার কাহিনী বসে গেছিলাম দাম করে।
আপু রাজশাহীতে এখন কোথায় থাকছো? আমি এখন আমার শোরুমে আছি। তোমার আউটলেটে যাবো ইনশাল্লাহ ঢাকাতে ইনশাল্লাহ আপু। কালকে, আজকে তো একটু পরে টাইম শেষ হয়ে যাবে, নয়টা পর্যন্ত আমাদের খোলা। আমি কালকে যাবো, কালকে আসলে আমার আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
দাম দিলাম।
ঠিক আছে আপু, ব্যাগে ডিসকাউন্ট দাও অনলাইনে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিব। ঠিক আছে, সো এইগুলো হচ্ছে আমাদের শোরুমের আপডেট, মানে রাজশাহী শোরুমের আপডেট। আর হচ্ছে চিটাগং শোরুমের আপডেট না হয় আমি ইয়া করে দিয়ে দিব, কি বলে ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো। ঢাকা শোরুমের আপডেটও আমি কালকে করেছি, আবার কালকে গিয়ে ঢাকা শোরুমে আপডেট দিব আপনাদেরকে। সো এইভাবেই চলছে জীবন যাপন আমার। সো দেখা যাচ্ছে, দেখা হবে নেক্সট লাইভে ইনশাল্লাহ। আমি পরে লাইভে দেখাচ্ছি যে আসলে আর কি কি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আজকে লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই।